নবাবী পিরিয়ডে সুন্দরী সুন্দরী মেয়েদেরকে এই বাজারে বেচা কেনা হতো। এই মসজিদের সামনে তখনকার দিনে হিরে জহরাত মুক্ত পান্না বিক্রি হতো নবাবী পিরিয়ডে। এখন হয়েছে সবজি মার্কেট, আলু পটল ঝিঙে এইসবই পাওয়া যায়।
মীরজাফরের স্ত্রী মুন্নী বেগম, যিনি একসময় পরিচিত ছিলেন মুন্নী বাই হিসেবে, সেই মুন্নী বেগম নির্মাণ করেন একটি মসজিদ, যেই মসজিদের নাম চাঁদনি চক মসজিদ। এইটা চক মসজিদ। নবাবী আমলে নির্মিত এই মসজিদটি অসাধারণ সুন্দর। ইতিহাস এই মসজিদের প্রত্যেকটি ইটের সাথে প্রত্যেকটি জায়গায় মিশে আছে। আজকে এই চক মসজিদের ইতিহাস এবং এর সামনে অবস্থিত একটি ছোট্ট বাজার সম্পর্কে আপনাদের জানাবো, কাজেই না টেনে ভিডিও শেষ পর্যন্ত দেখুন। মুর্শিদাবাদ সফরে আমাদেরকে নবাবী আমলের জৌলুস ঘুরে দেখিয়েছিলেন পণ্ডিত মণ্ডল। তার টাঙা গাড়িতে করেই ঘুরেছিলাম আমরা। পণ্ডিত মণ্ডলের কাছেই শুনেছিলাম আশ্চর্য এক গল্প। এই চাঁদনি চক মসজিদের সামনে যে বাজার বসে, সেখানে নাকি একসময় মেয়ে মানুষ বেচা কেনা হতো। আর এখান থেকেই নাকি নবাব সিরাজউদ্দৌলার বেগম লুৎফুন্নেসাকে কিনে নিয়ে যান তার দাদু নবাব আলীবর্দী খান। পণ্ডিত মণ্ডলের কথায় এই বাজারেই একসময় বিক্রি হতো হীরা জহরত, বর্তমানে সেসবের কিছুই নেই।
এই মসজিদের সামনে তখনকার দিনে হিরে জহরাত মুক্ত পান্না বিক্রি হতো নবাবী পিরিয়ডে। এখন হয়েছে সবজি মার্কেট, আলু পটল ঝিঙে এইসবই পাওয়া যায়। আর আগেকার দিনে শোনা যায় কিনা নবাবী পিরিয়ডে সুন্দরী সুন্দরী মেয়েদেরকে এই বাজারে বেচা কেনা হতো। সিরাজের দাদু যে আলীবর্দী খাঁ লুৎফুন্নেসাকে এই বাজার থেকে কিনে নিয়ে যায় সিরাজের বেগম।
বর্তমান বাজারের পরিস্থিতি যাই হোক, চলেন মসজিদের কিছু ইতিহাস খুঁজে দেখি। জানা যায় 1767 খ্রিস্টাব্দে মীর জাফরের স্ত্রী মুন্নী বেগম এই মসজিদটি নির্মাণ করেছিলেন। এ কারণে এই চক মসজিদকে কেউ কেউ বেগম মসজিদও বলে থাকেন। ইতিহাস বলে মুর্শিদকুলি খানের চিহিল সেতুন বা 40 স্তম্ভ বিশিষ্ট সভাকক্ষের স্থানে শায়খ খলিলুল্লাহর তত্ত্বাবধানে মসজিদটির নির্মাণ কাজ সম্পন্ন হয়েছিল। মসজিদের ভেতরে প্রাপ্ত শিলালিপিতে 1206 হিজরি সনের উল্লেখ থাকলেও কোনো রাজা কিংবা রাজবংশের নাম উল্লেখ নেই। বেশ সুন্দর কারুকাজ সম্বলিত এই সাদা রঙের মসজিদ নজর কাড়বে আপনার। মূল মসজিদের সাথেই কয়েকটি আলাদা রুম রয়েছে, যেগুলোতে ধর্মীয় শিক্ষা দেওয়া হয়। ইতিহাস, জনশ্রুতি আর মিথ সব কিছুর সমন্বয়ে একটা মিশ্র অনুভূতি নিয়ে বিদায় নিচ্ছি চক মসজিদ থেকে। দেখা হবে আগামী সোমবার ইনশাআল্লাহ।